ভিডিওর প্রথমেই বলি বন্ধুরা, দেখতে তো ভালোই লাগে ট্রেন জার্নি ট্রাভেলস ব্লগ, তাই তো? দেখো এইভাবে আমাদেরকে ছুটে যেতে হয়। ট্রেন নাম্বার ওপরে দেখিয়ে দিলাম, আর যাচ্ছি এইভাবে। কিভাবে স্টার্ট করলাম দেখো।
কখন ছাড়বে? ছাড়বে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 18 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে মেদিনীপুর লোকাল, হাওড়া টু মেদিনীপুর। আজকে ট্রেন জার্নি, লোকাল ট্রেন জার্নি হচ্ছে হাওড়া টু মেদিনীপুর। চলো দেখা যাক কোন স্টেশন আসে না আসে, সবকিছু তোমাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, চলো।
বন্ধুরা, ট্রেন নাম্বার 38811 তোমাদেরকে প্রথমেই দেখালাম। আর হ্যাঁ, আমরা 8:50-এ টাইম দেখিয়েছিলাম তোমাদেরকে ওই মানে নাম্বারের সাথে, কিন্তু ছেড়েছে আমাদের 1 ঘন্টা লেটে, 1 ঘন্টা 2 মিনিট লেটে। তা ছিলাম আমরা 8 নম্বর প্ল্যাটফর্মে, সেইখান থেকে 18 নম্বর প্ল্যাটফর্মে এইভাবে ছুটে এসে ট্রেনটা ধরতে হয়েছে শেষ পর্যন্ত। দেখো তোমরা।
বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে 8:48-এর ট্রেন 1 ঘন্টা 2 মিনিট লেট করে ছেড়ে আমাদের 9:50-এ হাওড়া থেকে ছাড়লো হাওড়া মেদিনীপুর লোকাল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে হাওড়া 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়েছে নির্ধারিত সময়ের 1 ঘন্টা 2 মিনিট লেট করে। চলো এরপর যাওয়া যাক পরের স্টেশন কি আসছে, টিকিয়াপাড়া। ঠিক আছে, চলো দেখা যাক কখন কি আসে না আসে, সমস্ত কিছু তথ্য তোমাদের তুলে ধরবো। এই হচ্ছে টিকিয়াপাড়া স্টেশন, হাওড়া থেকে 2 কিলোমিটার দূরত্বে। এর কোড নাম্বার হচ্ছে TPKR।
Medinipur পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী দাসনগর
এটি 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 1 মিনিট দাঁড়াবে, 1 মিনিট পর আবার ছাড়বে। পরবর্তী গন্তব্য দাসনগরের উদ্দেশ্যে, পরবর্তী স্টেশন। এটি দাসনগর স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো বন্ধুরা, 4 কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া থেকে আমরা চলে এলাম দাসনগর। তো এটার কোড নাম্বার হচ্ছে DSAR। বন্ধুরা, বলাটা একটু ভুল হয়েছে, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে দাসনগর স্টেশনে। তো এই দেখতে পাচ্ছ ট্রেনের ভিতরে এটা একদমই ফাঁকা ট্রেন। ঠিক আছে, চলো এরপর কোথায় কি ভিড় হয় না হয় সবকিছু তোমাদের দেখাবো। হাফ মিনিট দাঁড়িয়ে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে দাসনগর থেকে।
This is Ramrajatala.
আমরা 5 কিলোমিটার অতিক্রম করে রামরাজাতলা চলে এসেছি। আমাদের ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে রামরাজাতলা স্টেশন। তো এর কোড নাম্বার RJM।
এটি রামরাজাতলা। এই ট্রেনটি পরবর্তী স্টেশন সাঁতরাগাছি জংশন।
7 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা এসে গেছি সাঁতরাগাছি জংশনে। এই হচ্ছে সাঁতরাগাছি জংশন। তো বন্ধুরা, এই স্টেশনের কোড SRC, ঠিক আছে। এই হচ্ছে সাঁতরাগাছি জংশন। দেখে নাও, এখান থেকে বাইরেকার অনেক ট্রেন ছাড়ে। এই হচ্ছে সাঁতরাগাছি জংশন। সাঁতরাগাছিতে 1 মিনিট দাঁড়াবার পর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো সাঁতরাগাছিতে 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, ঠিক আছে। চলো, এরপরে আসছে মৌরিগ্রাম।
বন্ধুরা, এটা মৌরিগ্রাম স্টেশন চলে এলাম। এর কোড নাম্বার হচ্ছে MRMG, আর এর কিলোমিটার 10 কিলোমিটার। আর 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো, ঠিক আছে। এটা মৌরিগ্রাম স্টেশন।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন আন্দুল।
তোমরা দেখো এরপর কোন স্টেশন আসছে। এরপরে হচ্ছে স্টেশন আসছে আন্দুল। আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
মৌরিগ্রাম স্টেশন ছাড়ার পরেই দক্ষিণ শাখার লোকাল ট্রেনের আসল রূপ দেখা গেল। এই যে মাঝপথে হঠাৎ দাঁড়িয়ে, কেন না সিগন্যাল নেই। আর এই যে তখনই পাস হচ্ছে স্টিল এক্সপ্রেস টাটানগর টু হাওড়া। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে স্টিল এক্সপ্রেস। বন্ধুরা, এখন আমরা আসছি আন্দুল স্টেশনে। আন্দুল স্টেশনের কোড ADL। তো বন্ধুরা, নির্ধারিত সময়ের 1 ঘন্টা 2 মিনিট লেটে তো ছেড়েইছে, তারপরে মধ্যিখানে মধ্যিখানে দাঁড়ানো, গন্তব্যের থেকে অনেক মানে গন্তব্যর অনেক দূরেতেই আছি এখন। তো আমরা এসেছি প্ল্যাটফর্ম নাম্বার 5 নম্বরে ঢুকিয়েছে, 12 কিলোমিটার হাওড়া থেকে অতিক্রম করে। ঠিক আছে বন্ধুরা, চলো এরপরে দেখা যাক কোন স্টেশন আসে, সেটা তোমার সঙ্গে শেয়ার।
আমরা এখন ট্রেনে বসে আছি, ট্রেনটা ফাঁকা আছে কিন্তু প্রচন্ড গরম। আর দেখতেই পাচ্ছ প্রচুর, 1 ঘন্টা 10 মিনিটের ওপর লেট ছিল। 10 মিনিট তো 2 মিনিটে ছেড়েছে, কিন্তু ট্রেনটা তাতেও যাচ্ছে যে লেটেই যাচ্ছে। ঠিক আছে, চলো দেখা যাক কতদূর কি কতক্ষণে আমরা আমাদের মানে যেইখানে যাব লোকেশন সেইখানে কতক্ষণে আমরা পৌঁছাই সেটা তোমরা দেখতে থাকো। আমরাও যাব, তোমরাও চলো, ঠিক আছে। আমরা ঢুকছি সাঁকরাইল। সাঁকরাইয়ের কোড নাম্বার হচ্ছে SEL।
আর এটা 15 কিলোমিটার আমরা অতিক্রম করলাম হাওড়া থেকে। আর কত নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে সেটা চলো স্টেশনটা আসুক, এসলেই তারপর আমরা দেখাচ্ছি তোমাদেরকে কত নম্বর প্ল্যাটফর্মে এলো, ঠিক আছে। আর এটা ঢুকছে ট্রেনটি 10:30 নাগাদ, কতক্ষণ দাঁড়ায় সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা সাঁকরাইল স্টেশন চলে এসেছি বন্ধুরা। এই ট্রেনটি দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে। এবার এর পর স্টেশন কি আসে সেটাও দেখে তোমাদেরকে বলে দেবে। আমরা সাঁকরাইল স্টেশন ছেড়ে এবার যাচ্ছি আবাদা এতে উদ্দেশ্যে। আবাদার কোড নাম্বার হচ্ছে ABB। আর এটি কিলোমিটার কত হাওড়া থেকে অতিক্রম করছি 17 কিলোমিটার। কত নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে সেটা ট্রেনটি আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি, মানে প্ল্যাটফর্ম আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আবাদা যাব দেখি, মানে আবাদা আমাদের লাস্ট স্টেশন নয়, মানে আমরা মেদিনীপুর যাচ্ছি, তোমরা তো জানোই, মানে ঠিক আছে, ঠিক আছে। এটা আবাদা এলাম, এর কোড নাম্বার ABB। আর এটা 17 কিলোমিটার অতিক্রম করলাম, 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, ঠিক আছে। 10:34-এ ট্রেনটি ঢোকালো। আচ্ছা বন্ধুরা, আমরা নলপুর চলে এলাম, 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। এর কোড নাম্বার হচ্ছে NALR। এটি আমরা হাওড়া থেকে অতিক্রম করলাম 20 কিলোমিটার। দেখো তো বন্ধুরা, পাশের ট্রেনটি যাচ্ছে পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে হাওড়া চলে যাচ্ছে ট্রেনটি ছেড়ে। কারণ পাঁশকুড়ার অবস্থা খারাপ, কিন্তু ট্রেন দেখছি চলছে মোটামুটি, কিন্তু অনেক ট্রেন বাতিল আছে এখন। ওটা পাঁশকুড়া হাওড়া যাচ্ছে।
24 কিলোমিটার অতিক্রম করে আমরা এসে গেলাম বাউরিয়া স্টেশনে। বাউরিয়ার কোড নাম্বার BVA। এটি 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটি। ঠিক আছে বন্ধুরা, এরপরে আসছে চ্যাঙ্গাইল, চ্যাঙ্গাইল কোড নাম্বার CGA। তো চলো বন্ধুরা, এবার দেখা যাক তারপরে কোন কোন স্টেশন পড়ে না পড়ে। এই যে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে Howrah to Haldia galloping local. ঠিক আছে, চলো
আমাদেরকে পাশ দিয়ে চলে গেল হচ্ছে হাওড়া থেকে হলদিয়া গ্যালোপিং লোকাল, ঠিক আছে, আমাদেরকে ছাড়িয়ে চলে গেল। এবার আমরা যাচ্ছি ফুলেশ্বরের উদ্দেশ্যে, মানে চেঙ্গাল থেকে এবার যাচ্ছি, এবার পরের স্টেশন হচ্ছে ফুলেশ্বর। এর কোড নাম্বার হচ্ছে FLR। তারপর দেখি কত নম্বর প্ল্যাটফর্মের দিকটা কতটা পথ অতিক্রম করলাম।
বন্ধুরা, আমরা 29 কিলোমিটার জার্নি অতিক্রম করে এসে গেলাম ফুলেশ্বর। তো বন্ধুরা, এই যে ফুলেশ্বর স্টেশন, এর কোড নাম্বার হচ্ছে FLR। চলো এরপরে কোন স্টেশন আসছে দেখা যাক।
উলুবেড়িয়া স্টেশনে চলে এসেছি। উলুবেড়িয়ার কোড নাম্বার হচ্ছে ULB, আর এটি 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
উলুবেড়িয়া পেরিয়ে গিয়ে দেখলাম আমরা হোগলা বন। বন্ধুরা, ট্রেনের দুপাশে হোগলা গাছের সারি। এই হোগলা গাছ দিয়ে অনেক কারুকার্য তৈরি হয়।
আমাদের ট্রেনটি ছাড়ছে বীরশিবপুর থেকে। এটি 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। বিসি কোড নম্বর হচ্ছে BSBB। আর এটি কতটা পথ অতিক্রম করলাম, এটি হাওড়া থেকে বীরশিবপুর পর্যন্ত 36 কিলোমিটার পথ অতিক্রম করলাম। আর 11টা 5-এ ট্রেনটি ছাড়লো। ঠিক আছে, আমরা ছাড়িয়ে এবার যাচ্ছি কোথায়, চলো দেখাচ্ছি এরপরে।
বন্ধুরা, বীরশিবপুর এর পরের স্টেশন হচ্ছে কুলগেছিয়া। তো কুলগেছিয়ার কোড নাম্বার KGY। এটি 39 কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া থেকে আমরা এসে পৌঁছেছি। 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। এই হচ্ছে কুলগাছিয়া স্টেশন।
এটি বাগনান এলাম বন্ধুরা, এর 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর বাগনানের কোড নম্বর হচ্ছে BJN। BJN, ঠিক আছে।
45 কিলোমিটার অতিক্রম করে আমরা এসে গেলাম বাগনান স্টেশন। আর বাগনানের পরের স্টেশন হচ্ছে ঘোড়াঘাটা। ঘোড়াঘাটার কোড নাম্বার হচ্ছে GGTA। ঠিক আছে বন্ধুরা, এখানে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটি।
দেউলটি হচ্ছে বন্ধুরা 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়ে ছিল, এখন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি কোলাঘাট।
मेदिनीपुर को जाने वाली
এই ব্রিজটা পার হচ্ছে বন্ধুরা রূপনারায়ণ নদীর ব্রিজ। কোলাঘাটে ঢুকবো এইটি পার হয়ে, ঠিক আছে। কত সুন্দর দেখো, দারুণ লাগছে। বলবো 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে কোলাঘাট আমাদের। কে এর কোড নম্বর হচ্ছে KLG। এটি এলো কটার টাইমে দেখে বলে দিচ্ছি, 11টা 28-এ ঢোকালো।
কোলাঘাটের পরের স্টেশন মেচেদা। তো বন্ধুরা, আমরা 58 কিলোমিটার জার্নি অতিক্রম করে এসে পৌঁছলাম মেচেদা স্টেশন। মেচেদার কোড নাম্বার MCA। এটি 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে।
এইটি এলাম বন্ধুরা নন্দাই গাজন। এর কোড নাম্বার হচ্ছে NDGJ। এটি 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এটি অতিক্রম করলাম হাওড়া থেকে 100 কিলোমিটার।
এখনো পর্যন্ত 61 কিলোমিটার অতিক্রম করলাম।
নন্দাইগাজন স্টেশনের পর ভোগপুর স্টেশন। ভোগপুর স্টেশনের কোড নাম্বার BOP। এটি হাওড়া থেকে 63 কিলোমিটার জার্নি অতিক্রম করে পৌঁছালাম 2 নম্বর প্ল্যাটফর্মে।
এটি নারায়ণ পাকুড়িয়া মোড়াই এলাম আমরা। এর 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর নারায়ণ পাকুড়িয়া মোড়াইয়ের কোড নম্বর হচ্ছে NPMR। শুনছো? দেখো বন্ধুরা, অমৃত ভারত যাচ্ছে। তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিলাম, আমরাও দেখলাম, তোমাদেরকেও শেয়ার করলাম।
This is Panskura Junction.
বন্ধুরা, আমরা পাঁশকুড়া জংশনে এলাম। এটি 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। পাঁশকুড়ার কোড নম্বর হচ্ছে PKU। এটি অতিক্রম করলাম হাওড়া থেকে 70 কিলোমিটার। বন্ধুরা, আমরা খিরাই এলাম। এটা 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই খিরাইয়ের কোড নম্বর হচ্ছে KHAL, Khirai.
পর্যন্ত যাওয়ার এই
খিরাইয়ের পরে স্টেশন হচ্ছে হাউর। এর কোড নাম্বার HAUR। এটি হাওড়া থেকে 80 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো বন্ধুরা, এটি 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। বন্ধুরা, এই হচ্ছে রাধামোহনপুর স্টেশন। এটি হাওড়া থেকে 84 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর এটি কোড নাম্বার RDU। ঠিক আছে বন্ধুরা, এটি 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। বন্ধুরা, রাধামোহনপুরের পরের স্টেশন হচ্ছে দুয়া। এটি হাওড়া থেকে 87 কিলোমিটার দূরে অবস্থিত আর দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে দুয়া স্টেশন, তোমরা দেখে নাও। এরপরে আসছে বালিচক। এটি হাওড়া থেকে 90 কিলোমিটার দূরে অবস্থিত। এটি দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে আর এর কোড নাম্বার হচ্ছে BCK। আর এরপরে আসছে শ্যামচক। শ্যামচকের কোড নাম্বার SMCK। চলো এরপরে কি আসছে দেখা যাক। বন্ধুরা, শ্যামচকের পরের স্টেশন হচ্ছে মাতপুর। মাতপুরের কোড নাম্বার হচ্ছে MPD। তো 102 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা পৌঁছালাম মাতপুর। এটি দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে মাতপুর স্টেশন, তোমরা দেখতে থাকো এরপরে কি আসছে না আসছে। বন্ধুরা, মাতপুরের পরের স্টেশন হচ্ছে জকপুর। এর কোড নাম্বার হচ্ছে JPR। এটি হাওড়া থেকে 107 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। 115 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পশ্চিমবঙ্গ তথা ভারতের দীর্ঘতম রেল স্টেশন খড়গপুর জংশনে আমরা পৌঁছে গেলাম। তো এই জংশনের কোড নাম্বার KGP। আর এই যে ট্রেনটি পাস হচ্ছে এটি হচ্ছে মুম্বাই টু হাওড়া এক্সপ্রেস। তো বন্ধুরা, খড়গপুর স্টেশনে বন্ধুরা, আমরা 3 ঘন্টা 8 মিনিট সময় অতিক্রম করে আমরা খড়গপুর স্টেশনে এসে পৌঁছালাম। এই হচ্ছে খড়গপুর স্টেশন, সবচেয়ে বড় স্টেশন। তো এরপর যাবে এখান থেকে ভাগ হয়ে মেদিনীপুর। ঠিক আছে, চলো এরপর কতটা দূর বাকি আছে মেদিনীপুর সেটা দেখা যাক, চলো যাওয়া যাক। 5 মিনিট মতন দাঁড়াবে ট্রেন। এখান থেকে অনেক বাইরের ট্রেন ছাড়ে জানো, লোকাল ট্রেনও যেমন যায় বাইরের ট্রেনও যায়। ঠিক আছে, খড়গপুর হচ্ছে পশ্চিমবঙ্গের বা ভারতের সবচেয়ে বড় স্টেশন। ঠিক আছে, চলো এরপর ট্রেন ছেড়ে দেবে, সময় হয়ে এসছে, চলো ওঠা যাক। বন্ধুরা, এই যে লাইনটা ভেঙে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, এটা যাচ্ছে বালেশ্বরের দিকে, বালেশ্বর হয়ে পুরী বা চেন্নাই এই দিকে, আর এই লাইনটা বেরিয়ে যাচ্ছে আমাদের মেদিনীপুরের দিকে। ঠিক আছে বন্ধুরা, চলো যাওয়া যাক। খড়গপুরের পরের স্টেশন হচ্ছে গিরি ময়দান। এই হচ্ছে গিরি ময়দান স্টেশন, এর কোড নাম্বার হচ্ছে GMDN। তো 117 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এটি 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে। বন্ধুরা, এই হচ্ছে গোকুলপুর স্টেশন। হাওড়া থেকে 121 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেনটি 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এটি লাস্ট, মানে মেদিনীপুরের আগের স্টেশন হচ্ছে গোকুলপুর। 127 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমাদের অন্তিম স্টেশন মেদিনীপুর জংশনে আমরা পৌঁছে পেলাম। তো বন্ধুরা, এই হচ্ছে মেদিনীপুর স্টেশন। তো আমাদের এটাই হচ্ছে লাস্ট স্টেশন। আমরা 127 কিলোমিটার জার্নি অতিক্রম করলাম, এখন বাজে 1:40। তো বন্ধুরা, 3 ঘন্টা 50 মিনিট টাইম লাগলো। কি করুণ অবস্থা আমাদের, বুঝতে পারছো? এখন এসে পৌঁছালাম আমরা মেদিনীপুর। এবার কি অবস্থাতে মেদিনীপুরে যে বাইরেটা দাঁড়িয়ে আছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি একটুখানি। বন্ধুরা, হাওড়া থেকে মেদিনীপুর পর্যন্ত 37টা স্টেশন আমরা পেরিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, ধন্যবাদ।